ভাইজান বলেছে জাহান্নামের কুকুর। তা আদৌ কি জাহান্নামের কুকুর কোনো মুসলমানকে বলেছে? কাকে বলে? বেলা নামাজ পড়ে তাকে বলেছে। যারা মুসলমান ধর্মে থাকবে, তারা মোটামুটি দেখা যাচ্ছে মাথায় মসজিদে গিয়ে মাথায় টুপি পরে মঞ্চে উঠবে, আবার দেখা যাচ্ছে পুজো করবে, মন্দিরে যাবে, তাদেরকে বলেছে জাহান্নামের কুকুর। কিছু মিডিয়া ই নিয়ে বিশাল একটা হাইলাইট করছে, আব্বাস সিদ্দিকী বলেছে জাহান্নামের কুকুর। আরে কোনো মুসলমানকে বলা যাবে না। কেন বলা যাবে না? সে যদি দিনের বেলা পুজো করে আর রাত্রির বেলা নামাজ পড়ে, তাকে বলা যাবে। কেন বলা যাবে না? সে হাজার হাজার লোকের বাড়ি যদি ঘর ভাঙতে পারে, সে যদি মোটামুটি পুকুরের মাছগুলো লুট করতে পারে, সে যদি মুসলমানদের ইফতার যদি ফেলে দিতে পারে, সে যদি মোটামুটি কথা হচ্ছে গিয়ে মানুষের উপর জুলুম করতে পারে, সে যদি ওয়াকফ বিল আন্দোলন করতে গিয়ে যদি হাজার হাজার ছেলেপিলের কেস দিতে পারে, তাহলে একে কেন বলা যাবে না? আরও বিশেষ করে আরও অনেক ওর সমস্যা আছে, ও সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে কথা বলে। আর এটাকে ভাঙড়ে উন্নয়ন করবে, ভাঙড়ে উন্নয়ন করবে। ক্যানিংয়ে এক হাট করে গাড্ডা আছে। মিডিয়া বন্ধুকে বলবো, এই রাস্তাঘাটগুলো ক্যানিংয়ে দেখানি হোক, জনসংখ্যা আনানো হোক। আর আমি একটা সওগাত মোল্লার প্রশ্ন করতে চাই, তোমার যে এমএলএ ল্যাডের টাকা দিয়ে কি ভাঙড়ের কাজ করেছে, সেই কাগজটা আমাদেরকে পাঠানি হোক। সওগাত মোল্লা এমএলএ ল্যাডের টাকা দিয়ে কি উন্নয়ন করেছে ভাঙড়ে? আর কিছু 500 টাকার খদ্দের লাগিয়ে দিয়ে বলে সওগাত মোল্লা বিশাল উন্নয়ন করেছে, বিশাল উন্নয়ন করেছে। আরে রাজ্য সরকারের উন্নয়ন তো বললে হবে না যেটা সওগাত মোল্লা উন্নয়ন করে, রাজ্য সরকার সবার। সে বিজেপির হতে পারে, সে সিপিএমের হতে পারে, সে কংগ্রেসের হতে পারে, সে টিএমসির হতে পারে, সে আইএসএফের হতে পারে। তাইলে মোটামুটি বলা যাবে না যে এটা সওগাত মোল্লা করেছে। সওগাত মোল্লার এমএলএ ল্যাডের টাকাতে কি উন্নয়ন করেছে সেটা জনসংখ্যা আনা হোক। আর সায়নী ঘোষের কথা বলি, সায়নী ঘোষ একটা এমপির কাজ না ওই 10টা 12টা লাইট লাগিয়ে, এমপির কাজ না যে মোটামুটি ধেই ধেই গান নেচে চলে যাবো। এমপির কাজ হচ্ছে একটা হসপিটাল, এখানে মোটামুটি হসপিটালের দরকার প্রয়োজন। একটা এমপির কাজ হচ্ছে কলকারখানা করা, মোটামুটি দেখা যাচ্ছে এখানে শিল্পর দরকার। এমপির কাজ হচ্ছে এইসবগুলো, এই দু চারটে লাইট লেগে দিন দিনকার নেচে গান গেয়ে মাঝি পাল তুলে দে বলে চলে যাবার মতন জায়গা না এটা, এটা ভাঙড়। আর ভাঙড়ের দেখে সারা পশ্চিমবাংলার লোক শিক্ষা লওয়া দরকার যে ভাঙড়ে মানুষ সচেতন মানুষ, তারা প্রতিবাদ করতে জানে, তারা অন্যায়কে সাপোর্ট করে না, ন্যায়কে তারা প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু একটা দিক আমাদের ভাবতে হবে, যেসব আলেম ওলামারা মিথ্যাচার করছে, মিথ্যাচার, মিথ্যাচার কি? এই যে মোটামুটি যাচ্ছে ফতোয়া জারি করতেছে যে সওগাত মোল্লা আল্লাহ, নাউজবিল্লাহ বলো সবাই, শুনে এটা দেখবে তারা নাউজবিল্লাহ বলো, সওগাত মোল্লা কি আল্লাহ? টিএমসিদের কাছে হতে পারে আল্লাহ, কিন্তু মানুষের কাছে আল্লাহ না। মমতা ব্যানার্জি হচ্ছে টিএমসির কাছে আল্লাহ হতে পারে, কিন্তু মানুষের কাছে না। এ কোন হিসেবে বলে, কোন সমাজে বাস করে, আর কত বড় শিক্ষিত এরা? সওগাত মোল্লা আল্লাহ? এটা আমার প্রশ্ন আমি তাদের কাছে করতে চাই, এই টিএমসি নেতাগুলোর কাছে, সওগাত মোল্লা আল্লাহ? তাই এদের জাহান্নামের কুকুর বলবে না, কাদের কুকুর বলবে? জাহান্নামের কুকুর? এরাই তো অরিজিনাল জাহান্নামের কুকুর।